মায়ের কোল সব থেকে শান্তির কোল। তোমার চোখের শীতল পাটি দাও বিছিয়ে সই, তোমার চোখের শীতল পাটি দাও বিছিয়ে সই, শীতের রাতে যায় না বোঝা মনের বালিশ পশম মোজা, শীতের রাতে যায় না বোঝা মনের বালিশ পশম মোজা, হারিয়ে গেল কই, হারিয়ে গেল কই।
গুড মর্নিং, মোনা নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. হায়দ্রাবাদের আকাশে দেখো, আজকেরও মনে হয় সারাদিন এরকম মেঘলাই থাকবে, আর এরকম ওয়েদার থাকলে খুব হাওয়া দেয়। দেখো আগের দিন দুটো গাছ এরমভাবেই না ছোট ছোট টবে আমি দরজার দুপাশে রেখেছিলাম, এগুলোতে এখনও ফুল ধরেনি। আর মানিক প্ল্যান্ট কোথায় যে বেড়ে বেড়ে চলে যাচ্ছে কে জানে। আর এই ফুলগুলো কিন্তু রোজ অনেক অনেক করে হয়। বেল ফুলেরও এখনও দেখা নেই, সবে ছোট্ট কুড়ি এসেছে। আর আগের দিনে এই যে রোজ কিনে নিয়ে এসেছিলাম একদম রানি কালারের, দুটো কুড়ি ছিল ফুটেছে। জানি না এগুলো কতদিন বেঁচে থাকবে আমার এই বাগানে। কাল বাড়ি ছিলাম না, ফ্লিপকার্ট ভাইয়া এসে বাইরেই রেখে চলে গেছিলো, পরে রাত্রেবেলা ওটিপি দিয়ে দিয়েছিলাম। কৌশিক এখন বেরোবে অফিসে, আজকের ওর জন্য করেছিলাম ডিম দিয়ে পাউরুটি, এরকমভাবে ডিম টোস্ট, আর এর সাথে দুটো এই যে সসের পাউচ দিয়ে দিলাম, ও এটাই টিফিনে খেয়ে নেবে। আর ও তো ওর ক্যান্টিনে চা কফিও খেয়ে নেয়। আমি একা বসে পড়লাম এক কাপ গরম গরম চা নিয়ে। আর তারপর দুপুরবেলার আইটেমটা আজকে বানিয়ে রাখি। কৌশিক যেহেতু পটল খায় না, তাই ও যেদিন অফিস থাকে সেই দিন আমি এই পটল খাওয়ার সুযোগটা পাই। ও আমার জন্যই কিন্তু বাজার থেকে পটল নিয়ে আসে, ও জানে আমি খেতে ভালোবাসি। আমি মাঝে মাঝে পটল ভাজা করে খেয়ে নিই, কিন্তু জানো তো পটলের তরকারি টরকারি কী করে খাবো, একজনের জন্য না বানাতে ইচ্ছা করে না। আজকে ভাবলাম চিংড়ি মাছও আছে, নারকেলও আছে, পটলের পুরপুরি বানাই আর তোমাদের সাথে শেয়ার করি। দেখো এরকমভাবে না 1/4 এরকম কেটে নেবে, আর তারপর ভেতরে সব বীজগুলো এরকমভাবে বের করে দেবে একটা চামচের সাহায্যে। এই বীজগুলো কিন্তু পরে আমার কাজে লাগবে, তাই ফেলে দিও না। দেখো দুটোরই একদম আমি সুন্দর করে ভেতরের বীজগুলো বের করে দিয়েছি। এই আইটেমটা না ছোটোবেলায় খেতাম, এটা শিলনোড়ায় পুরো বাটা হতো। আমারও শিলনোড়া আছে, বাট একজনের জন্য অল্প তো, তাই সেটা শিলনোড়ায় আমি বাটলাম না, একবারে মিক্সিতেই দিয়ে দিয়েছিলাম সব মিশিয়ে। দেখো আমি পটলের সেই বীজগুলো দিলাম, এর সাথে নারকেল দিয়েছিলাম। আমি যেহেতু ঝাল ঝাল খেতে ভালোবাসি, তোমরা তো জানোই, তাই কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দুটো ইউজ করব। আর দু কোয়া রসুন দিয়ে দিয়েছিলাম। রসুন দিলে না বেশ সুন্দর কিন্তু একটা গন্ধ আসে। রসুন ছাড়া এটা তোমরা নিরামিষ করেও খেতে পারো। এটার নাম দিয়েছিলাম পটলের পুরপুরি, জানি না আসলে এটার নাম অন্য কিছু আছে কি না। এরকমভাবে পুর ভরে না অনেকে এটার কারিও করে। আর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি কিছুটা সর্ষে। পুরোটা গুঁড়ো করার পরে আমি চিংড়ি মাছ দিয়েছিলাম একজনের জন্য, জাস্ট একটাই বড় চিংড়ি দিয়েছিলাম, যেহেতু 2 পিস পটল তাই আর বেশি লাগবে না। নুন, চিনি, হলুদ দিয়ে ভালো করে আরেকবার আমি ঘুরিয়ে নেব। একটু জলও অ্যাড করেছিলাম। তারপর সর্ষের তেলে সুন্দর করে ভেজে আমি তুলে রাখবো। পুরটা একদম যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমার কাজ ওই পটলগুলোর মধ্যে এই পুরগুলো একদম ঠুসে ঠুসে আমি ঢুকিয়ে দেবো। এবারে একটা আটকাবো কি করে বলো তো, তোমরা যে কোনো রকমের কাঠির সাহায্য নিতে পারো, আর টুথপিকও যদি থাকে সেটা ঢুকিয়ে দিতে পারো। সুন্দর করে একদম আটো সাটো করে এর মধ্যে পুর ভরে এরকম ঠিক আটকিয়ে একটা আমি কাঠির সাহায্যে এটা আটকে দিলাম। দুটো কাঠি যদি লাগে দুটো দুদিক থেকেও ঢুকিয়ে দিতে পারো। মোট কথা এটা আটকে থাকলেই হলো, খুলে যেন না যায়। তারপর কড়াইয়ে আবার একটু সর্ষের তেল দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়ে এই পটলটা ভালো করে ভেজে নেব, যাতে পটলের বাইরেটা ভেতরটা সুন্দরভাবে ভাজা হয়ে যায়। আর জানো তো, এইটা দিয়েই কিন্তু আমি এক থালা ভাত খেয়ে নিতে পারি। আর এর মধ্যে যে পুরটা আমি ভেজে রেখেছিলাম সেটাও কিন্তু আমি একটু ভাতের পাশে নিয়ে নিলাম। আর একটা লেবুর রস ছড়িয়ে দিয়ে এই পটলের পুরপুরি আমার একার দুপুরবেলার এটাই লাঞ্চ থালি। 3:45 বাজে, বুট্টুকে এবার আনতে যাওয়ার পালা। আকাশের অবস্থা দেখেছো, বলতে বলতে বৃষ্টিও নেমে পড়লো। আমি আর বুট্টু না দোকানেই দাঁড়িয়েছিলাম। আর এরকম বৃষ্টির ওয়েদারে বাড়িতে এসেই আমি যেটা বসিয়ে দিলাম সেটা হচ্ছে গিয়ে চিংড়ি মাছের পকোড়া। আমি কিন্তু এসে এটা ম্যারিনেট করে রেখেছিলাম। কৌশিক ঢুকেছিল 6টার সময়, তো চায়ের আগে না এই জিনিসটা ইয়াম্মি ইয়াম্মি ও পেলেও ভীষণ খুশি হয়ে যাবে। চিংড়ি মাছটা আমি মাঝখান থেকে এরকমভাবে কেটে নিয়েছিলাম, দেখো পুরো পাতার মতন লাগছে। তারপর লেবু, একটু আদা রসুন, নুন, গোলমরিচ গুঁড়ো, এর মধ্যে ডিম ফেটিয়ে দিয়েছিলাম, কর্নফ্লাওয়ার, ময়দা, লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে আমি সুন্দর করে মেখে রেখে দিয়েছিলাম। অনেকটা সিদ্ধ হয়েই গেছিলো মাখার ফলে, ভিনিগারও কিন্তু দিয়ে দিয়েছিলাম এর মধ্যে। তারপর সাদা তেলে এরকমভাবে ভেজে নেব। আজকে সন্ধ্যাবেলা এটা আমাদের একদম ইয়াম্মি ইয়াম্মি একটা স্ন্যাক্স, এর সাথে 2 কাপ কফি। রাতের বেলায় আজকে বৃষ্টি যা পড়লো তাতে ওয়েদার এতটাই ঠান্ডা হয়ে গেছিলো, মনে হলো যে আজকের রাতে এর থেকে আর ভালো কিছু ডিনার কিন্তু হতেই পারে না। একদম পাতলা গলা গলা খিচুড়ি, মুগ ডাল আর গোবিন্দভোগ চাল দিয়ে এই খিচুড়িটা করেছিলাম। খিচুড়িটা আমি সার্ভ করতে করতে তোমাদের সাথে একটা কথা বলি। আমাদের না লাইফে অনেক টক্সিক যে মানুষ, যাদের সাথে তোমার কথা বললে দেখবে সারাদিন ভীষণ খারাপ যায়, তারা না নিজেরাও ভালো থাকতে জানে না আর অন্যদেরও ভালো রাখতেও জানে না। আমরা যতই চেষ্টা করি এদের থেকে 10 হাত দূরে থাকতে, কিন্তু জানো তো কোথা থেকে যে এরা মশা মাছির মতন ঘুরে আমাদের লাইফে ঢুকে এসে কানে বোবো করে। আর সেটা না কালকের একটা ইনসিডেন্ট হয়েছিল বলে আমি ফিল করলাম এদের থেকে বাঁচার কিন্তু কোনো উপায় নেই। আমরা বলি যে এরকম কিছু মানুষ যদি লাইফে থাকে তাদের থেকে দূরে চলে যেতে, একদম নিজেকে দূরে রাখতে, তাহলে নাকি আমাদের লাইফে শান্তি আসবে, বাট সেটা না চেষ্টা তোমরাও হয়তো অনেকেই করো, বাট তোমাদেরও মনে হয় না মাঝে মাঝে যে এরা নিজেরাও ভালো থাকতে পারবে না আর তোমাদেরকেও ভালো দেখতে চায় না, ভালো তোমরা যে ভালো আছো, ভালো কোনো কাজ করছো সেটাও এদের সহ্য হয় না। আসলে জানো তো, মনে হয় কোনো দিক থেকে এরা ভীষণ অসুখী, তার জন্য না এরা অন্যের ভালোটা সহ্য করতে পারে না। তুমি যতই এদের থেকে পালাও, এরা কিন্তু ওই মশা মাছির মতন ঠিক কানের কাছে এসে গুনগুন গুনগুন করার জন্য চেষ্টায় থাকে। তো আর বেশি বকবক না করে আজকে রাতে এই ইয়াম্মি ইয়াম্মি ডিনার দিয়েই আমরা ঘুমাতে চলে যাব। তো আর ব্লগটা বড় করছি না, তোমরা সবাই ভীষণ ভালো থেকো। আমার ব্লগ ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।